আসসালামু আলাইকুম। ভোটার আইডি কার্ডে পিতামাতার সম্পূর্ণ নামের ভুল। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই রয়েছে যাদের ভোটার আইডি কার্ডে পিতামাতার সম্পূর্ণ নামের ভুল রয়েছে। এই ভুলটা কয়েক ধরনের হতে পারে। কারো বা শুধু পিতার নামে সম্পূর্ণ নামের ভুল রয়েছে, মাতার নাম ঠিক আছে, অথবা কারো বা মাতার নামের ভুল রয়েছে, পিতার নাম ঠিক আছে, অথবা পিতা মাতা দুজনেরই সম্পূর্ণ নামের ভুল হয়ে গেছে, হয়তোবা অন্য কারো নাম উঠে গেছে, অথবা কারো সৎ মা সৎ বাবা, এই ধরনের সমস্যাও অনেকের আছে। যাই হোক, আপনার যে সমস্যাটাই থাকুক, মনে করেন আপনার পিতামাতার নামে সম্পূর্ণ ভুল রয়েছে, সেটা সংশোধন করতে হবে। এখন আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা পিতামাতার সম্পূর্ণ নামের ভুল সংশোধন আবেদন করেছি, সেটা অনেক দিন ধরে পেন্ডিং আছে, কারো মাস, কারো বছর, কারো বা বছর পেরিয়ে গেছে, বছরের পর বছর। কিন্তু এই সংশোধন না হওয়ার রহস্যটা কি? আপনি কি জানেন যে আপনার ভোটার আইডি কার্ড এই পিতামাতার সম্পূর্ণ নামের ভুলও এক মাস, সর্বোচ্চ 1 থেকে 2 মাসের মধ্যে সংশোধন করা সম্ভব এবং সংশোধন হবে 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমি। আচ্ছা, ধরে নিলাম আপনি জানেন না। যদি না জেনে থাকেন, আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওটি আপনি দেখবেন, যদি পিতামাতার সম্পূর্ণ নামের ভুল থাকে অথবা পিতা অথবা মাতার যে কারো একজনের সম্পূর্ণ নামের ভুল থাকে, আপনি 1 থেকে 2 মাসের মধ্যে সংশোধন করে ফেলতে পারবেন। আমাদের পিতামাতার ফুল নাম সংশোধন করতে হলে আমাদের কিছু ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, যেই ডকুমেন্ট সম্পর্কে আমরা জানি না এবং না জানার কারণে আমরা হুটহাট এমনি একটা ডকুমেন্টস বা 2-4টা ডকুমেন্টস দিয়ে আবেদন করে ফেলি, বছরের পর বছর পেন্ডিং থাকে, সেটা সংশোধন হয় না। পিতামাতার সম্পূর্ণ নামের পরিবর্তন করতে চাইলে আপনার প্রথম যে ডকুমেন্টসটির প্রয়োজন পড়বে সেটি হচ্ছে জন্ম নিবন্ধন সনদ অনলাইন, অর্থাৎ অনলাইনকৃত জন্ম সনদ বাংলা ইংরেজি দুটো ভার্সনেই থাকতে হবে এবং সেই নিবন্ধনে আপনি যে পিতামাতার নামটা সংশোধন করে চাচ্ছেন ওই নামটা থাকতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে। যদি শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা তদূর্ধ্ব থাকে অথবা কোনো শিক্ষাগত যোগ্যতা অ্যাড থাকে সেটি অষ্টম শ্রেণীর উপরে, তাহলে আপনাকে সেই শিক্ষা সনদটি দিতে হবে। শিক্ষা সনদ, রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট, মার্কশিট, যে কোনো একটা কাগজ দিলেই হবে। এখন অনেকের এই শিক্ষাগত যোগ্যতা নিয়ে সমস্যা আছে। অনেক আগে যারা ভোটার হয়েছেন, 2006 সালে নিবন্ধন করে 8 সালে কার্ড পাইছেন, এই সমস্ত লোকের ক্ষেত্রে মুখে মুখে বলা শিক্ষাগত যোগ্যতা অ্যাড আছে, সেগুলো যদি আপনি না দিতে পারেন তাহলে কিন্তু ওই সময়টাকে অ্যানালাইসিস করা হবে যে আপনি কত সালে এসএসসি উল্লেখ করেছেন, কত সালে ভোটার হয়েছেন এবং আপনার জন্ম সালটাই বা কত, সেই অনুযায়ী অ্যানালাইসিস করে আপনি কিছুটা ছাড় পেতে পারেন। তবে সার্টিফিকেট যদি শিক্ষাগত যোগ্যতা উল্লেখ থাকে সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটটি আপনাকে দিতে হবে। আচ্ছা, সার্টিফিকেট ছাড়াও সংশোধন হবে, সেগুলো কোনগুলো আমি ভিডিও ইতিপূর্বে আপলোড করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এরপরে যে ডকুমেন্টসটির প্রয়োজন পড়বে, যদি পিতার সম্পূর্ণ নামের ভুল হয় তাহলে শুধু পিতার এনআইডি, মাতার সম্পূর্ণ নামের ভুল হলে মাতার এনআইডি, এবং আপনি যদি চান পিতামাতা দুজনকেই ব্যবহার করতে পারবেন। আর যদি দুজনের সম্পূর্ণ নামের ভুল হয় তাহলে দুজনের এনআইডি কার্ড। এনআইডি কার্ডের পাশাপাশি যদি তাদের জন্ম সনদ থাকে সেটাও আপনি আপলোড করতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এর সাথে আরও একটি জিনিস আপলোড করতে হবে, সেটি হচ্ছে স্বনামে প্রত্যয়। অর্থাৎ আপনার পিতার নামের ভুল সম্পূর্ণ ভুল হলে সেটা পিতার স্বনামে একটা প্রত্যয়ন, মাতার সম্পূর্ণ নামের ভুল হলে মাতার স্বনামের প্রত্যয়ন। আর দুজনের যদি সম্পূর্ণ নামের ভুল হয় তাহলে দুজনের মিলে একটা প্রত্যয়ন আপনি লিখতে পারবেন।
অথবা দুটো প্রত্যয়ন আপনি ব্যবহার করতে পারবেন দুজনের নামের ক্ষেত্রে। এরপরে যদি চাকরিজীবী হন আপনি, তাহলে চাকরির প্রত্যয়ন বা অফিস কর্তৃক সুপারিশপত্র। যদি চাকরিজীবী না হন এটার দরকার নেই, আর যদি চাকরিজীবী হওয়ার পরেও এটা আপনি দিতে চাচ্ছেন না, কোনো প্রয়োজন নেই। পেনশন বহি বা হিসাব রক্ষণ কর্মকর্তার প্রত্যয়ন। আচ্ছা, আমাদের মধ্যে অনেকেই আছি যাদের ভোটার আইডি কার্ড সমস্যা নিয়ে বা নামের মিল নেই বা সার্টিফিকেটের সাথে মিল নেই, এজন্য আমরা পেনশন পেতে সমস্যা হচ্ছে বা চাকরি অবসর বা কালীন যে টাকা ভাতা এইগুলো নিতে সমস্যা হচ্ছে। যদি এই টাইপের কারো সমস্যা থাকে তাহলে সেই পেনশন বহি বা সেই অবসর ভাতা সেই অফিস থেকে একটা প্রত্যয়নপত্র নেবেন। আচ্ছা, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স এই দুটোর একটা যদি আপনার থাকে সেটা আপনি ব্যবহার করতে পারেন। এরপরে আসবে হচ্ছে কাবিননামা। কাবিননামাটা হচ্ছে পিতামাতার কাবিননামা, আপনার না। আপনার পিতামাতার নাম সংশোধনের ক্ষেত্রে পিতামাতা, আর আপনার নামের ভুল সংশোধন হলে সেই ক্ষেত্রে আপনার কাবিননামা লাগবে। এরপরে আসি হচ্ছে ওয়ারিশান সনদ বা উত্তরাধিকারী সনদ। এখন কথা হচ্ছে এইখানে ওয়ারিশান সনদটা আপনি কার নেবেন? এখানে ওয়ারিশান সনদটা নিতে হবে আপনার বাবার, মানে আপনার বাবার নাম যেহেতু সংশোধন সেক্ষেত্রে আপনার বাবার নেবেন, অথবা আপনারটা নেবেন, যে কোনো একটা হলেই চলবে, সমস্যা নাই, আপনারটা দিলেও চলবে। আচ্ছা, ওয়ারিশান সনদ কিভাবে পাবেন এ নিয়ে আমি ইতিপূর্বে ভিডিও আপলোড করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আপনি ফার্স্ট টু লাস্ট মানে শুরু থেকে, আবেদনের শুরু থেকে ওয়ারিশান সনদ হাতে পাওয়া পর্যন্ত সম্পূর্ণ প্রসেস ওখানে পেয়ে যাবেন। এরপরে আসবে হচ্ছে ম্যাজিস্ট্রেট কর্তৃক হলফনামা, অর্থাৎ কোর্ট এফিডেভিট যেটাকে বলে। আচ্ছা, যদি পারস্পরিক অস্বীকৃতি থাকে, এখানে আবার পিতামাতার নাম সংশোধনের ক্ষেত্রে অনেকে পিতার পরিচয় দিতে চায় না, মাতার পরিচয় দিতে চায় না, সেই ক্ষেত্রে যদি অস্বীকার বা এই ধরনের কোনো সমস্যা থাকে তাহলে ডিএনএ রিপোর্ট আপনার প্রয়োজন পড়বে। আচ্ছা, এরপরে প্রয়োজন হচ্ছে উপজেলা বা থানা নির্বাচন অফিসার কর্তৃক তদন্ত রিপোর্ট। এই তদন্ত রিপোর্ট আপনি যদি নাও দেন তাহলে তারা যাচাই করে যে তদন্ত রিপোর্টটি জমা করবে সেটাকেও তদন্ত রিপোর্ট বলা হয়ে থাকে। আবার যদি আপনি চান যে আপনি নিজে নিজে তদন্ত করবেন, তাহলে আপনি উপজেলা নির্বাচন কমিশনের অনুমতি নিয়ে থানার মাধ্যমেও কিন্তু তদন্ত করিয়ে সেই রিপোর্টটিও জমা দিতে পারবেন। অর্থাৎ আপনার পিতামাতা এটা বৈধ, আর থানার মাধ্যমে ভেরিফিকেশন করবে, ভেরিফিকেশনের মাধ্যমে তদন্ত করে নিজস্ব প্রতিবেদন, তদন্ত প্রতিবেদনও জমা দেওয়া যায়। এর সাথে যদি কারো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট থাকে সেটা আপনি ব্যবহার করতে পারবেন। এর সাথে আরও অন্যান্য ভ্যালিড ডকুমেন্টস, পাসপোর্ট বা বাইরের দেশের পাসপোর্ট বা বাইরের দেশের ডিগ্রিধারী কোনো সার্টিফিকেট, সেগুলোও আপনি ব্যবহার করতে পারবেন। এরপরে আপনার ভাই বোন যতগুলো আছে, যেহেতু পিতামাতার সম্পূর্ণ নাম, আপনার ভাই বোন যতগুলো আছে তাদের ভোটার আইডি কার্ড অথবা তাদের জন্ম সনদ অথবা তাদের শিক্ষা সনদ যে কোনো একটা থাকলে সেটা আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনার পিতামাতার যদি অন্যান্য জন্ম সনদ এবং ভোটার আইডি ব্যতীত অন্য কোনো ডকুমেন্টস থাকে সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। আমি যে ভিডিওতে ডকুমেন্টসগুলোর কথা বলেছি এই ডকুমেন্টসগুলো ব্যবহার করে nid songsodhon অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। কিভাবে অনলাইনে আবেদন করবেন এ নিয়ে আমি ইতিপূর্বে ভিডিও আপলোড করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আপনারা ভোটার আইডি সংশোধনের অনলাইন আবেদনটি করে নেবেন। আচ্ছা, করে নেওয়ার পর যে কাজটি আমাদের করতে হবে, আমাদের 10 থেকে 15 দিন অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে আমরা ভোটার আইডি ক্যাটাগরিটি জেনে নিব। ক্যাটাগরি কিভাবে জানবেন এ নিয়েও আমি ইতিপূর্বে ভিডিও আপলোড করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আচ্ছা, ক্যাটাগরি জানার পরে গতে থাকলে উপজেলা, খতে থাকলে জেলা, গতে থাকলে বিভাগীয়, গতে থাকলে ঢাকা। আসলে পিতামাতার সম্পূর্ণ নামের ভুল এটা গতেই থাকবে, গতে থাকার সম্ভাবনাই বেশি, খতে থাকার সম্ভাবনাও কম। আর শুধু একজনের নামে সম্পূর্ণ ভুল হলে তাও সেটা গতেই থাকবে। আচ্ছা, যদি যেখানেই থাকুক আপনি ক্যাটাগরিটি জেনে নেবেন। জেনে নেওয়ার পরে আপনি যে সমস্ত কাগজপত্র আপলোড করেছেন এই সমস্ত কাগজ সহ এই সমস্ত কাগজের মূল কপি সহ এক সেট ফটোকপি এবং আপনার আবেদনপত্রের ফটোকপি নিয়ে আপনি সেই অফিসে যোগাযোগ করবেন। প্রয়োজন অনুযায়ী আপনার পিতামাতাকে নেওয়ার প্রয়োজন হলেও, এখন কথা হচ্ছে পিতামাতাকে নেওয়ার প্রয়োজন কিনা সেটা আমি কিভাবে বুঝবো। প্রথমে আপনি আপনার উপজেলাতে যোগাযোগ করবেন, উপজেলাতে আবেদন কপিটা দেখাবেন এবং আপনার উপজেলা এবং স্থান অনুযায়ী শুনে নেবেন বিভাগীয় পর্যায়ে কোনো শুনানির ডেট আছে কিনা বা সাক্ষাতের কোনো ডেট আছে কিনা। যদি থাকে সেই ডেটটা জেনে নেবেন এবং উপজেলা নির্বাচন অফিসার বা উপজেলা কর্মকর্তা থেকে জেনে নেবেন যে এর সাথে পিতামাতাকে নেওয়ার প্রয়োজন আছে কিনা। যদি থাকে তাহলে পিতামাতা দুজনকে আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। এরপরে আপনি ওখানে সাক্ষাৎ করে কাগজপত্র জমা দিয়ে আসবেন, এক সেট ফটোকপি। আশা করা যায় সবকিছু ঠিকঠাক থাকলে এক মাস সময় লাগার কথাই না, মানে টোটালি আর কি। আচ্ছা, আমি 2 মাস বেঁধে দিলাম, ধরে নেন আপনার 2 মাস সময় লাগবে। এর মধ্যে আমি 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আপনি এই পদক্ষেপগুলো অনুসরণ এবং কাগজপত্র আপলোড করলে অবশ্যই অবশ্যই আপনার সংশোধনটি হবে। এরপরেও যদি পিতামাতার সম্পূর্ণ নামের ভুল সংশোধন নিয়ে আপনার মধ্যে কোনো সমস্যা বা কনফিউশন বা কোনো কিছু জানতে বুঝতে অসুবিধা হয়ে থাকে, কোনো সমস্যা নেই, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি যথাসাধ্য রিপ্লাই করে সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।